প্রাণ প্রিয় তরিকতের ভাই বোন, আশেকান জাকেরান মুরিদান, প্রত্যেকের কদমে এই অদমের প্রেম ভক্তি রইল। আজ হাজির হয়েছি চন্দ্রপুরী হুজুরের একটি অলৌকিক কেরামত নিয়ে। আমাদের খানকা শরীফে সাপ্তাহিক জলসা মুবারকের দিন আমাদের এক পুরানা জাকের ভাই এই ঘটনাটি বর্ণনা করেছিলেন। এই ঘটনাটি আজ আপনাদের সামনে তুলে ধরব। ঘটনাটি ঘটেছিল আগের বাবা যান থাকা অবস্থায়। ঘটনাটি ওই মিয়া ভাই এইভাবে বর্ণনা করেছিলেন। আমরা ৮ জন লোক মিলে ময়মনসিংহ থেকে ফরিদপুরে কৃষিকাজের উদ্দেশ্যে রওনা দেই রোজে কাজ করার জন্য। তখন ওখানকার এক এলাকায় এক বাড়িতে কাজ করে ৩-৪ দিন পরে অন্য আরেক বাড়িতে যায়। তখন ওই বাড়িতে ২-৩ দিন থাকার পর বাড়িওয়ালার ফ্যামিলিতে একজনের কলেরা হয়েছে। ওই কলেরা আক্রান্ত হয়ে একজন মারাও গেছে। তখন ওই বাড়িতে আরও একদিন থাকি। থাকার পর রাতের বেলা আমার সাথে যে ৮ জন ছিল তার মধ্যে ৩ জনের কলেরা হয়ে গেছে। আবার সকালবেলা ৩ জন মারাও গেছে। তখন আমরা বাকি ৫ জন ভয়ে বাড়িওয়ালাকে বললাম, আমরা আর কাজ করব না, আমরা চলে যাব। তখন ওই বাড়ির মালিক বলতেছে, সমস্যা নাই, আমি টাকা পয়সা দিয়ে দিচ্ছি। তখন ওই বাড়িওয়ালা আর একটি কথা বললেন, আপনারা লাশ বাড়িতে নিয়ে যাবেন না এখানে দাফন করে দিবেন? তখন ওই সময় গাড়ি ঘোড়া এত ছিল না, লাশ বাড়িতে নিয়ে আসলে অনেক পয়সা লাগবে। এই জন্য বললাম যে না, আমরা এখানে দাফন করে দেব। তখন ওই বাড়িওয়ালা বলতেছে, ওইখানে একটা দরবার আছে, দরবারের হুজুরের কাছে নিয়ে যান, তিনি জানাজা পড়ে দিবেন, আর ওখানে কবরস্থানও আছে। তারপর আমরা একটা ভ্যানে করে ৩টা লাশ নিয়ে ওই দরবারে গেলাম। ওই দরবারটার নাম চন্দ্রপাড়া পাক দরবার শরীফ। ওখানে যাইয়া পীর সাহেব হুজুরকে বুঝিয়ে বললাম ঘটনাটা। তখন বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা। তখন ওই পীর সাহেব হুজুর একটা মাঠের মধ্যে নিয়ে গেলেন আমাদের। লাশ তিনটাকে খাটিয়ার মধ্যে রাখা হলো।
তখনই দেখতে পেলাম আশ্চর্য অলৌকিক ঘটনা। দেখলাম হাজার হাজার লোক আসতেছে, কেউ কলসিতে পানি নিয়ে, কেউ বাঁশ নিয়ে, কেউ কাপড় নিয়ে, কেউ আবার কবর খোঁড়ার জন্য দাও, কোদাল, খুন্তি এগুলো নিয়ে আসতেছে। নিমিষেই দেখতে দেখতে কবর খোঁড়া, মুর্দাকে গোসল করানো, কাফন পরানো, আমাদের পাঁচজনের কাউকে ধরতেই হয় নাই। তারপর জানাজার নামাজ শুরু হলো। জানাজার নামাজ শেষ হয়ে মুর্দাকে মাটি দেওয়া শুরু হলো। মাটি দেওয়ার সাথে সাথে পিছন ঘুরে তাকাতেই দেখি একজন লোকও নাই। ওখানে আমরা পাঁচজন আর পীর সাহেব হুজুর, তাপস কুল শিরোমণি সুলতানুল আউলিয়া, জামানার মহান মুজাদ্দেদ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবারা আসেন, বাড়িতে আসেন, খাওয়া দাওয়া করে যাবেন। তারপর আমরা খাওয়া দাওয়া করে তরিকা নিয়ে বাড়িতে চলে আসি। এই ছিল আশ্চর্য অলৌকিক ঘটনা। অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন। যারা এ সমস্ত অলিয়া উলিয়াদের ঘটনাগুলো পছন্দ করেন এবং বিশ্বাস করেন, তারাই কেবল চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলি নিয়মিত দেখবেন। আর যারা এ সমস্ত বিষয় পছন্দ করেন না, তারা আমার চ্যানেলে আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।